সম্প্রতি ভারত এবং পাকিস্তানের মধ্যে পেহেলগাম ইস্যুটিকে সামনে নিয়ে যে যুদ্ধ সংগঠিত হয়েছে, তার কারণে উভয় রাষ্ট্রই উভয় রাষ্ট্রের বিরুদ্ধে বিভিন্ন পদক্ষেপ নিয়েছিল। তবে যুদ্ধবিরতি হয়েছে। যুদ্ধবিরতির পরও ভারতের পক্ষ থেকে বিভিন্ন সময়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বিভিন্ন যে উস্কানিমূলক বক্তব্য প্রদান করেছে, তার কারণে পাকিস্তান ক্ষুব্ধ এবং পাকিস্তানের পক্ষ থেকে আবার ফের নতুন করে ভারতের বিরুদ্ধে একটি পদক্ষেপ নেওয়া হয়েছে। এবং ভারতের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটি হচ্ছে আবার ভারতের বিরুদ্ধে তারা আকাশসীমা বন্ধ ঘোষণা করছে। ভারতের জন্য আকাশসীমা বন্ধ রাখার সিদ্ধান্ত আরও এক মাসের জন্য বাড়াতে যাচ্ছে পাকিস্তান। রোববার দ্য নিউজের বরাতে পাকিস্তান সংবাদ মাধ্যম জিও নিউজ প্রকাশিত এক প্রতিবেদন থেকে তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, আগামী সপ্তাহ থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম জিও নিউজ। প্রসঙ্গত, ভারতের জম্মু ও কাশ্মীর পেহেলগামে গত মাসে এক বন্দুকধারী হামলায় 26 জনের মৃত্যু হয়। ওই ঘটনার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। এরই প্রেক্ষিতে ভারত 23 এপ্রিল একতরফাভাবে পাকিস্তানের জন্য তার আকাশসীমা এক মাসের জন্য বন্ধ করে দেয়। পাল্টা প্রতিক্রিয়ায় 24 এপ্রিল থেকে পাকিস্তান ও ভারতের জন্য তার আকাশপথ বন্ধ করে দেয়, যা 23শে মে পর্যন্ত কার্যকর থাকবে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী এই নিষেধাজ্ঞার মেয়াদ আরও এক মাস বাড়ানো হবে। তবে আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থার আইসিএ নিয়ম অনুযায়ী কোনো দেশ একটানা এক মাসের বেশি সময় আকাশসীমা বন্ধ রাখতে পারে না। তাই বর্তমান মেয়াদ শেষ হওয়ার আগেই বিমান চলাচল নিয়ন্ত্রণ সংস্থা একটি নোটিশ টু এয়ারমেন জারি করবে। দ্য নিউজকে এক উচ্চপদস্থ সূত্র জানিয়েছে যে পরিস্থিতির কারণে পাকিস্তান এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিল, তাতে কোনো ইতিবাচক পরিবর্তন দেখা যাচ্ছে না। অর্থাৎ নরেন্দ্র মোদি একের পর এক পাকিস্তানের বিরুদ্ধে এখনও ষড়যন্ত্রমূলক কার্যক্রম পরিচালনা করছে এবং এখনও পাকিস্তানকে টার্গেট করে, পাকিস্তানকে ঘায়েল করে তারা একের পর এক বিবৃতি প্রদান করছে। অর্থাৎ এই পরিস্থিতির কোনো ধরনের কোনো পরিবর্তন দেখার কোনো পরিস্থিতির কোনো ধরনের কোনো পরিবর্তনই দেখা যাচ্ছে না, যার কারণেই পাকিস্তান আবারও ফের নতুন করে নিষেধাজ্ঞার মেয়াদ বাড়াইল। পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি এনএসসি বৈঠকে 24 এপ্রিল ভারতের উপর আকাশপথ নিষেধাজ্ঞার সিদ্ধান্ত নেওয়া হয়। এদিকে পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করে প্রায় 200 থেকে 300টি ভারতীয় বিমান ইউরোপ, মধ্যপ্রাচ্য, উত্তর আমেরিকার দিকে যাতায়াত করে। এসব বিমানের রুট সাধারণত দিল্লি, মুম্বাই, অমৃতসর ও আহমেদাবাদ থেকে শুরু হয়। আকাশপথে এই ধরনের নিষেধাজ্ঞা দুই দেশের বিমান চলাচলে বড় ধরনের প্রভাব ফেলতে পারবে। আকাশপথের যেখানে 200 থেকে 300টি বিমানই ভারতের পরিচালিত হয়, সেখানে ভারত যদি পাকিস্তানকে বয়কট করতে চায়, পাকিস্তানের উপরে যদি তারা এখনও নেগেটিভ মেন্টালিটি ধারণ করে এবং পাকিস্তানের সাথে এখনও যদি তারা আপোষে না আসতে পারে, তাহলে এর জন্য ভারতের লক্ষ নয়, কোটি নয়, বিলিয়ন বিলিয়ন ডলার ক্ষতি হবে। পাকিস্তানের কোনো প্রয়োজন নেই ভারতের আকাশসীমা ব্যবহার করার। পাকিস্তানের বিকল্প রুট আছে, পাকিস্তান খুব সহজেই সেই রুটগুলো ব্যবহার করে তারা পূর্ব দিকে যে রাষ্ট্রগুলো আছে বা পূর্ব দিকে যে রুটগুলো আছে তাদের সেই উদ্দেশ্যে তারা যাতায়াত করতে পারবে। কিন্তু ভারত যদি পশ্চিম ফ্রন্টে তাদেরকে যেতে হয়, সেক্ষেত্রে ইউরোপ, আমেরিকা এবং আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যে হলে তাদেরকে অবশ্যই পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করতে হবে। তাই এই মুহূর্তে ভারতের উচিত হবে পাকিস্তানের সাথে সমঝোতায় আসা এবং সব ধরনের মনোমালিন্য দূর করে এবং শত্রুভাবাপন্ন মনোভাব দূর করে পাকিস্তানের সাথে বন্ধুত্বপূর্ণ পরিবেশ এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করা। নতুবা ভারতকে বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতিতে পড়তে হবে, যে ক্ষতি কাটিয়ে ওঠা কিন্তু ভারতের জন্য এতটা সহজ হবে না।